হ্যালো বাচ্চারা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. তো দেখো, আজকে আমি তোমাদেরকে যে পাঠটা পড়াবো সেটা হচ্ছে ভাষা পাঠ, অর্থাৎ বাংলা ব্যাকরণ। তো এই ভাষা পাঠের কিছু অংশ আমি তোমাদেরকে পড়াবো। তো দেখো, ভাষা পাঠ যদি আমরা না জানি তাহলে আমরা ভাষার গঠন, আমরা যে কথা বলি সেগুলো কিভাবে বলি, এগুলো আমরা কিছুই জানতে বা শিখতে বা বুঝতে পারবো না। তো সেজন্যই আমাদের বাংলা ব্যাকরণটা অবশ্যই পড়া উচিত। তো ভিডিওটি শুরু করার আগে আবার বলে রাখি, আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো চলো দেখা যাক।
তো চলো আজকে আমি তোমাদের পড়াবো ভাষা পাঠের অন্তর্গত ধ্বনি বা বর্ণ। ধ্বনি বা দেখো, আমাদের মানুষের বাকযন্ত্র বা জিহ্বার সাহায্যে উচ্চারিত ধ্বনি যেটা শোনা যায়, অর্থাৎ সেটাকে বলা হয় কি শ্রুতিগ্রাহ্য। শ্রুতিগ্রাহ্য ধ্বনি থেকে কি হয় না ভাষার সৃষ্টি হয়। তাহলে ভাষার সৃষ্টি হয় কি থেকে? শ্রুতিগ্রাহ্য ধ্বনি থেকে। আর এই যে ধ্বনি যে উচ্চারিত হচ্ছে বা ধ্বনিটা যে বেরোচ্ছে, সেই ধ্বনিটারই লিখিত রূপ হচ্ছে কি না বর্ণ। তাহলে বর্ণ কি? বর্ণ আমরা বলতে পারি যে ধ্বনির লিখিত রূপ। তাহলে বর্ণ কি না বর্ণ হলো আমাদের ধ্বনির লিখিত রূপ। তা বাংলায় এই বর্ণ সমষ্টিকে আমরা বর্ণমালা বলি। তাহলে বাংলায় অনেক বর্ণ আছে, ঠিক আছে, একটা কিন্তু বর্ণ নেই। তাহলে বর্ণ সমষ্টিকে আমরা কি বলি? বর্ণমালা। তাহলে আমি এখানে লিখলাম, দেখো, বর্ণ সমষ্টিকে বর্ণমালা বলা হয়। তাহলে বর্ণ সমষ্টিকে কি বলা হয় না বর্ণমালা। এই রকম যে কোনো ভাষায় ব্যবহৃত বর্ণ সমষ্টিকে আমরা বর্ণমালা বলি। তো বাংলা বর্ণমালায় মোট 11টি স্বরবর্ণ এবং 38টি ব্যঞ্জন বর্ণ আছে। তাহলে স্বরবর্ণ কটা আছে? 11টি। তাহলে স্বরবর্ণ আছে আমার কটা? 11টি। আর ব্যঞ্জন বর্ণ কটা আছে? 38টি। ঠিক আছে, এবার আমি যেটা পড়াবো সেটা হচ্ছে কি না স্বরবর্ণ, যেটা তোমাদের ভাষা পাঠে রয়েছে। তো চলো শুরু করি। তো দেখো এবার স্বরবর্ণ বা স্বরধ্বনি। তাহলে স্বরবর্ণ বা স্বরধ্বনি, কাকে বলছে না, যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়াই নিজে নিজে স্পষ্টরূপে উচ্চারিত হয় তাকে আমরা বলি কি স্বরধ্বনি। তাহলে স্বরধ্বনি কি? যে ধ্বনি ধরো কারোর সাহায্য ছাড়াই উচ্চারিত হয়, কাউকে তার সাহায্য লাগে না, সেটাকে আমরা বলছি কি না স্বরধ্বনি। যেমন কি অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। তাহলে কটা হলো দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এই 11টা আমাদের কি স্বরধ্বনি বা স্বরবর্ণ। বোঝা গেল? তাহলে এই স্বরধ্বনি বা স্বরবর্ণ, এই যে অ, আ, হ্রস্বই, দীর্ঘ, এগুলো যখন আমি উচ্চারণ করছি, যে বলছি অ, অ কি হচ্ছে নিজে নিজে উচ্চারিত হচ্ছে, এর উচ্চারণ করতে গেলে এ কারোর সাহায্য কিন্তু নিচ্ছে না, তাই জন্য আমরা একে বলছি কি স্বরবর্ণ বা স্বরধ্বনি। প্রত্যেকটির উচ্চারণ করতে করতে কখনো কখনো কি মানে হ্রস্ব মানে লাগে, আবার কিছু কিছু উচ্চারণ করতে দীর্ঘ সময়ও লাগে। যেমন হ্রস্বই উচ্চারণ করতে একটু সামান্য অল্প সময় লাগছে, কিন্তু দীর্ঘই এটা লং হয়ে যাচ্ছে বা দীর্ঘ হচ্ছে। তাহলে এগুলোই হচ্ছে কি স্বরধ্বনির এক একটা বৈশিষ্ট্য। এবার দেখো স্বরধ্বনি, স্বরধ্বনিকে আমরা মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হ্রস্বস্বর আর একটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে একটা কি, একটা হচ্ছে হ্রস্বস্বর
Directly
আর একটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে হ্রস্বস্বর কাকে বলছে না, যে স্বরধ্বনি উচ্চারণ করতে কম সময় লাগে তাকে আমরা বলছি কি হ্রস্বস্বর।
exchange level of high stock market air pollution and
তাহলে হ্রস্বস্বর কোনগুলো বলছে? যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করতে আমাদের অল্প সময় লাগে সেগুলিকে আমরা বলি হ্রস্বস্বর।
sector.
যেমন কোনগুলো?
Trading that village around
অ, হ্রস্বই, হস্যু, আমি এর আগেই বললাম, রি, এগুলো হচ্ছে আমার হ্রস্বস্বর।
the
আর দীর্ঘস্বর কাকে বলছে? যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করতে আমার একটু অর্থাৎ হ্রস্বস্বরের তুলনায় একটু বেশি সময় লাগে তাকে বলছি আমরা দীর্ঘস্বর। যেমন দেখো এখানে অ হচ্ছে হ্রস্বস্বর, অ হচ্ছে হ্রস্বস্বর, কিন্তু আ, আ উচ্চারণ করতে আমার একটু বেশি সময় লাগছে।
from the spending
হ্রস্বই আমার হ্রস্বস্বর, কিন্তু আমি হ্রস্বইয়ের পর কি বলবো? দীর্ঘই। যে দীর্ঘই দেখো দীর্ঘস্বর, দীর্ঘই হলো কি আমার দীর্ঘস্বর। এরকম আরও আছে, যেমন হচ্ছে দীর্ঘ, ওই, এ আছে এর আগে, এ, ওই, ও, এগুলো হচ্ছে কি আমার না দীর্ঘস্বর। আর একটা যেটা আছে এছাড়াও হ্রস্বস্বর আর দীর্ঘস্বর ছাড়াও যেটা একটা আছে সেটা হচ্ছে কি প্লুতস্বর।
সেটা কি না প্লুতস্বর।
In a Delhi Kejriwal will examine the page of the AAP's event with the Congress when he is released from prison Party Russia.
প্লুতস্বর কাকে বলছে? যেগুলি ধরো কি বলবো গানে অর্থাৎ কাদায় বা আবৃত্তিতে উচ্চারণ করতে ব্যবহৃত হয়, অর্থাৎ সুরের সাথে যেগুলিকে ব্যবহার করা হয় সেগুলিকে বলা হয় আমরা কি প্লুতস্বর বলে। যেমন ধরো যদি বলি যদু, তা যদুকে আমি ডাকছি কি যদু, এরকম মধু, এই যে এগুলো হচ্ছে আমার কি প্লুতস্বর, একটা উ এর টান আসছে।
The AAP
বোঝা গেল প্লুতস্বর কি? তাহলে যদু বলছি, মধু, এগুলো হচ্ছে আমার প্লুতস্বর।
Saturday would destroy the Indian
এবার দেখো তাহলে স্বরধ্বনির যে শ্রেণীবিভাগগুলো আমরা পড়লাম সেটা হলো কি হ্রস্বস্বর, দীর্ঘস্বর আর প্লুতস্বর। এটা আমরা বলতে পারি যে উচ্চারণের সময় অনুযায়ী ভাগ হতে পারে, উচ্চারণের সময় অনুসারে ভাগ, শ্রেণীবিভাগ। এবার আমরা যে শ্রেণীবিভাগটা পড়ব সেটা হচ্ছে কি না স্বরধ্বনিকে এছাড়াও আরও দুই ভাগে ভাগ করা যায়।
and staging in Delhi houses and destroyed them.
একটা হচ্ছে তোমার মৌলিক স্বরধ্বনি
The Director General of Police DGP told reporters in Srinagar, Jammu, asked about claims bearing the brunt of the attacks militant carried out for in
আর একটা যৌগিক স্বরধ্বনি। ঠিক আছে? তাহলে মৌলিক স্বরধ্বনি কাকে বলছে না যে স্বরধ্বনিকে ভাঙা যায় না তাদেরকে বলা হয় কি মৌলিক স্বরধ্বনি। তোমরা যেমন অঙ্কে করেছো মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সেখানে মৌলিক সংখ্যাকে কি ভাঙা যায় না, তেমনি এখানেও ঠিক তাই মৌলিক স্বরধ্বনিকে কি করা যায় না, ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না।
part on the one incident in at Ahiranga to the
যেমন কি না অ, আ, হর্ষই, হস্যু, এগুলো আমরা কি মৌলিক স্বরধ্বনি।
merciless crackdown lost his life in gunfight.
এবার দেখো মৌলিক স্বরধ্বনি আমরা কি জানি অ, আ, হর্ষই, হস্যু।
Security force have
এই মৌলিক স্বরধ্বনিগুলিকে উচ্চারণের ধরন অনুযায়ী কতগুলো ভাগে ভাগ করা হয়।
conducted
উচ্চারণের ধরন বলতে দেখো, যেমন দেখো জিভের, আমাদের যে জিভ আছে তার সাথে যেমন উচ্চারণ করি, জিভের গতি প্রকৃতি, ঠোঁটের আকৃতি, উচ্চারণ করতে গিয়ে ঠোঁটের আকার কেমন হচ্ছে, সংকোচন না প্রসারণ হচ্ছে, এগুলোর ওপর ভিত্তি করে মৌলিক স্বরধ্বনিকে আমরা কয়েকটি ভাগে ভাগ করেছি।
searches in the area using high drones and silver dogs. Several local area high stones and silver dogs.
মৌলিক স্বরধ্বনিকে আমরা প্রথমে এক নম্বরে দেখি কি আছে, সম্মুখস্থ স্বরধ্বনি।
Several local people were picked
sorry, এখানটা একটু ভুল হলো বানানটা,
up for questioning. 7 have been released.
সম্মুখস্থ
However, the
স্বরধ্বনি। তাহলে সম্মুখস্থ স্বরধ্বনিকে কি বলছে?
terrorists had not been caught or killed.
এগুলো হচ্ছে যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে জিভ সামনের দিকে প্রসারিত হয়।
There remains a large presence of force in the area, he said.
যেমন দেখো হর্ষই, A, এ, তোমরা নিজেরা উচ্চারণ করো, দেখো এখানে হর্ষই, এ, এ এগুলো উচ্চারণ করতে জিভটা আমাদের সামনের দিকে আসছে এবং প্রসারিত অর্থাৎ ছড়িয়ে যাচ্ছে।
After the attack, local people staged
এটাকে আমরা বলছি কি না সম্মুখস্থ স্বরধ্বনি।
protest demanding arrangement of silence but security resident people.
তাহলে সম্মুখস্থ স্বরধ্বনি কি কি? হর্ষই, এ, এ, এগুলো হচ্ছে আমার সম্মুখস্থ স্বরধ্বনি। এবার 2 নম্বর হচ্ছে পশ্চাৎ ভাগস্থ স্বরধ্বনি।
পশ্চাৎভাগস্থ স্বরধ্বনি। পশ্চাৎ মানে কি না আমরা জানি পশ্চাৎ মানে হচ্ছে পিছনে। তাহলে জিহ্বা যেগুলি উচ্চারণ, যে বর্ণগুলো উচ্চারণ করতে জিভ আমাদের পিছনের দিকে সরে যাচ্ছে বা পিছনের দিক থেকে মনে হচ্ছে পিছনের দিকে গিয়ে উচ্চারণ করছে, সেগুলো হচ্ছে পশ্চাৎভাগস্থ স্বরধ্বনি। যেমন দেখো হস্যু, ও, অ, নিজেরা উচ্চারণ করো, দেখো মনে হবে যেন জিভটা আমার ঠিক পিছনের দিকে চলে যাচ্ছে। তাহলে এগুলি কি? হস্যু, ও, অ, এগুলো আমার কি পশ্চাৎ ভাগস্থ স্বরধ্বনি। এগুলো উচ্চারণ করতে গেলে জিভ আমাদের পেছনের দিকে যাচ্ছে। আর সম্মুখস্থ স্বরধ্বনি কি? হর্ষই, এ আর এ, এগুলো হচ্ছে সম্মুখস্থ স্বরধ্বনি। 3 নম্বরে কি আছে? 3 নম্বরে আমি না দেখব কুঞ্চিত স্বরধ্বনি। 3 নম্বরে কি? কুঞ্চিত স্বরধ্বনি। কুঞ্চিত স্বরধ্বনিকে কি বলছে? যে অ, হস্যু আর ও এই তিনটি স্বরধ্বনি যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের ঠোঁট দুটো দেখো কুঞ্চিত হয়ে যাচ্ছে, অর্থাৎ মানে কি বলবো সরু হয়ে যাচ্ছে, একে অপরের কাছাকাছি চলে আসছে, এটাকে আমরা বলছি কুঞ্চিত স্বরধ্বনি। যেমন অ, হস্যু, ও উচ্চারণ করতে গেলে করো, উচ্চারণ করো, দেখো ঠোঁট দুটো একে অপরের কাছাকাছি চলে এসে মনে হচ্ছে যেন কুঞ্চিত হয়ে যাচ্ছে বা কুঁচকে যাচ্ছে, এরকম। এগুলোকে আমরা বলছি কি কুঞ্চিত স্বরধ্বনি। 4 নম্বরে আসি প্রসিত স্বরধ্বনি। 4 নম্বরে কি? প্রসিত স্বরধ্বনি বা প্রসারিত স্বরধ্বনি বা প্রসারিত স্বরধ্বনি। তাহলে প্রসারিত স্বরধ্বনি কি? যদি এটা কুঞ্চিত স্বরধ্বনি, যদি ঠোঁট দুটো একে অপরের কাছে কুঞ্চিত হয়ে যায়, তাহলে প্রসারিত স্বরধ্বনি ঠিক উল্টো, ঠোঁট দুটো কী হচ্ছে? ছড়িয়ে যাচ্ছে। যেমন দেখো হর্ষই, এ, এ, এই ধ্বনিগুলি উচ্চারণ করতে গেলে আমাদের ঠোঁট দুটো দুদিকে বিস্তার লাভ করছে, এটাকে আমরা বলছি সেই জন্য কি প্রসারিত স্বরধ্বনি। হর্ষই, এ এবং এ অর্থাৎ অয়জাফলা আকার, এই ধ্বনিটি উচ্চারণগুলো করতে গেলে আমাদের ঠোঁট প্রসারিত হচ্ছে, এটাকে আমরা বলি প্রসারিত স্বরধ্বনি। 5 নম্বর কি?
খেলে 2024
সংবৃত স্বরধ্বনি। 5 নম্বরে কি? সংবৃত স্বরধ্বনি। সংবৃত স্বরধ্বনি কি না যে ধ্বনিগুলি উচ্চারণ করার সময় মুখবিবর সংবৃত বা সংকুচিত থাকে, মুখের মুখবিবর মানে ভেতরটা যখন সংকুচিত থাকে তখন সেটাকে বলছে কি সংবৃত স্বরধ্বনি।
মাত্র। বিশ্বকাপ 2017 তারিখে 4 ফেব্রুয়ারি। 2024 প্যারিস অলিম্পিকে অসাধারণ রজত হয়েছেন অভিনব বিন্দ্রা।
ক্ষেত্রে উদাহরণ হচ্ছে হর্ষই আর হস্যু, এই দুটো আমরা কি বলবো? সংবৃত স্বরধ্বনি।
কোন দেশ 1946 ফিফা বিশ্বকাপ আয়োজন করবে?
আর বিবৃত, এর ঠিক উল্টোটা হচ্ছে বিবৃত স্বরধ্বনি।
বিবৃত স্বরধ্বনি কি না, আয়ের উচ্চারণের সময় মুখবিবর যখন প্রসারিত হয় তাই আ ধ্বনিকে বলা হয় বিবৃত স্বরধ্বনি। তাহলে আ, আমরা যখন আ উচ্চারণ করছি দেখো মুখবিবর বা মুখের ভেতরটা প্রসারিত হচ্ছে, তাই আমরা এটাকে বলছি কি বিবৃত স্বরধ্বনি। তাহলে আমরা এই কটা পেয়ে গেলাম। তাহলে আমাদের স্বরধ্বনিগুলির উচ্চারণের ধরন অনুযায়ী কিভাবে হচ্ছে, সম্মুখস্থ স্বরধ্বনি হ্রস্বই এ এ, পশ্চাৎ এর ঠিক উল্টোটা হচ্ছে পশ্চাৎ ভাগস্থ স্বরধ্বনি হস্যু ও অ, তারপরে আসছে কুঞ্চিত স্বরধ্বনি অ হস্যু ও, তারপরে আছে প্রসিত স্বরধ্বনি বা প্রসারিত স্বরধ্বনি হ্রস্বই এ এ, সংবৃত স্বরধ্বনি হ্রস্বই হস্য, আর বিবৃত স্বরধ্বনি হচ্ছে আ। আজকের ভিডিও এই অবধিই থাকলো। তোমরা বাড়িতে পড়বে, বোঝার চেষ্টা করবে, যদি কোথাও অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং এর সাথে আমি বলে রাখি যে আমি পড়াচ্ছি, বলে দিচ্ছি তোমাদেরকে, বোঝাচ্ছি মানে যে আমি সব কিছু জানি বা সব কিছু ঠিক তাও না, যদি কোথাও আমার ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই অবধি।